প্রথমে এই ভিডিওটি দেখুন,
रोशन करे। आप सभी को ईद बहुत बहुत मुबारक।
মাত্র এক ক্লিকে তৈরি করে নিতে পারবেন এই ধরনের ভিডিওগুলো। তো কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি আমার ফোন স্ক্রিনে গিয়ে। এই ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিতে। তো এখন আমি ওপেন করে নিচ্ছি গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে। ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করার পরে তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বার আছে, এই সার্চ বার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে এই লেখাটা লিখে সার্চ করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সার্চ করে দেবেন। তো এখন আমি এই লেখাটা লিখে সার্চ করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করে দেবেন। তারপরে একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, তারপরে উপরের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে যেটা আছে এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটার নিচে এই যে দেখতে পাচ্ছেন লার্ন মোর বলে যে একটা অপশন আছে, এই লার্ন মোরের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে এক নাম্বারে যেটা আছে আপলোড ইমেজ বলে যে একটা অপশন আছে, এই আপলোড ইমেজের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি ভিডিওর মধ্যে যে ফটোটি অ্যাড করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিই। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে আমার এই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি ফটোটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন বলে যে একটা অপশন আছে, এই অ্যাডের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে আপলোড ভিডিও বলে যে একটা অপশন আছে, এই আপলোড ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। তারপরে এগেইন আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো কী করবেন, আপনি যে ভিডিওটির মধ্যে আপনার ফেস অ্যাড করতে চান সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, যে ভিডিওটির মধ্যে আমি ফেস অ্যাড করবো। তো আমি আমার ফোনের গ্যালারি থেকে এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমি উমর ভাইয়ের এই ভিডিওটিকে ডাউনলোড করে রেখেছি। তো আপনি যে কারো ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন, যে কারো ভিডিওর মধ্যে আপনি আপনার ফেসটা অ্যাড করতে পারবেন। তো আপনি যে ভিডিওটির মধ্যে অ্যাড করতে চান সেই ভিডিওটিকে শুধু সিলেক্ট করে নেবেন। তো এখন আমি সেই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে কী করবেন, হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিতেছে, একটু লোডিং নিতেছে, এখানে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই ভিডিওটিকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড বলে যে একটা অপশন আছে, এই ডাউনলোডের উপর ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।